আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিচার করে মানুষদের ভিতরে দুইটা দল করবেন, এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহু আকবার বলেন। একদল মানুষ যাবে জান্নাতে, আর একদল মানুষ, কথা বলেন। মুমিন মুসলমান ভাইরা আমার, আপনার আমার আমল যদি ভালো হয়, আপনার আমার ইবাদত যদি ভালো হয়, ওই দিন আপনাকে আমাকে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবেন। আর যদি কপাল পুড়ে যায়, কপাল যদি খারাপ হয়, তাহলে ওই দিন আপনার আমার মতো অসহায় কিন্তু কিয়ামতের ময়দানে কেউ থাকবে না। কিয়ামতের ময়দানে তো ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ও মানুষ সকল, তোমাদের রবকে ভয় করো। কেন ভয় করবা? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের ভয়াবহতা কিন্তু বড়ই মারাত্মক, বড়ই মারাত্মক। আল্লাহ তাআলা বলে কিয়ামত বড় ভয়ঙ্কর। কিয়ামতের ময়দানে হাদিস আসছে, কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন দাঁড়াবে, ডান দিকে তাকায় দেখবে জাহান্নামের আগুন, বাম দিকে তাকায় দেখবে জাহান্নামের আগুন, সামনেও দেখবে জাহান্নামের আগুন, পেছন দিকেও তাকায় দেখবে জাহান্নামের আগুন। ওই দিন মানুষগুলো বিপদে পড়ে হয়রান পেরেশান হয়। ওই দিন মানুষগুলো ছোটাছুটি করতে থাকবে, ছোটাছুটি করতে থাকবে। ওই দিন মানুষগুলো বিপদে ইয়া নাফসি নাফসি বলে ডাকতে থাকবে। আল্লাহ তাআলা বলে ওই দিন এত ভয়ঙ্কর, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ওই দিন মানুষদের সম্পদ ওই দিন কোনো কাজে আসবে না, ওই দিন মানুষের সন্তান মানুষের পরিবার কোনো কাজে আসবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। ওই দিনটা এত ভয়ঙ্কর, ওই দিনটা এত ভয়ঙ্কর, ওই দিন কোন নবী রাসূল কোন মানুষ তো দূরের কথা, স্বয়ং জিবরাইল আমিনের ওই দিন কোন কথা বলার মতো সাহস থাকবে না। বলেন তো ওই দিন কি কঠিন নাকি সহজ? আরো জোরে কন। ওই দিন কি কোনো উপায় আছে? দুনিয়ার কোন মানুষের নাম নিলে ওই দিন নেতার নাম নিলে বাঁচার উপায় আছে নি? কিয়ামতের ময়দানে একমাত্র হুকুম চলবে কার? কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলবেন আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন, বলো আজকের দিনের রাজত্ব কার? বলে ওই দিনের রাজত্ব কার? কিয়ামতের ময়দানে রাজত্ব চলবে কার? মালিক ইয়াউমিদ্দিন।
কিয়ামতের দিবসের মালিক, রোজে জাযা কা মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যখন মানুষদের ভিতরে একটা ঘোষণা দিবেন কিয়ামতের ময়দানে, লিমানিল মুলকুল ইয়াউম, বলো তো আজকের রাজত্ব কার? এমন ভয়ঙ্কর আওয়াজ, আল্লাহ তাআলার ভয়ঙ্কর আওয়াজের কারণে আল্লাহর আওয়াজের জবাব দেওয়ার মতো সাহস ওই দিন কেউ পাবে না, কোন নবী রাসূল না না, কোন ফেরেশতাও পাবে না, কোন পয়গম্বর ওলিয়া উলিয়া গাউস কুতুব পাবে না। আল্লাহ তাআলা নিজেই আবার নিজের প্রশ্নের জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহু আকবার জোরে বলেন। মুমিন মুসলমান ভাইরা আমার, এজন্য কিয়ামতের ময়দানে যদি জান্নাত পাইতে চান, আল্লাহ ওয়ালা হওয়ার চেষ্টা করেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ওই দিন সন্তান সম্পদ কোনো কাজে আসবে না, কাজে আসবে একটা জিনিস, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কেউ যদি ওই দিন কিয়ামতের ময়দানে বিশুদ্ধ অন্তর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা অন্তর নিয়ে, একটা সাফ হৃদয় নিয়ে যদি আল্লাহর সামনে ওই দিন দাঁড়াতে পারে, ওই দিন বিশুদ্ধ অন্তরের কারণে ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ।